প্রায় এক দুই মাস আগেই এবারের বিপিএলে শোনা যাচ্ছিল সিলেট স্ট্রাইকার্স নাকি থাকবে না। তবে সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গিয়েছে বিপিএলে সিলেট স্ট্রাইকার্স দল থাকবে, তবে তাদের মালিকানা পরিবর্তন হবে। জানা গেছে একাধিক ব্যক্তি ও মালিকানা প্রতিষ্ঠান বিপিএলে সিলেটের মালিকানা নিতে বিসিবি এর কাছে আবেদন করেছে। তবে জনপ্রিয় ক্রিকেট উইথ সামি বিপিএলের সিলেটের মালিকানা নিতে চায়। তাদের এই প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের অনেক ন্যাশনাল টিমের খেলোয়াড় উঠে এসেছে। বর্তমানে ওপেনার তানজিদ তামিম ও wicket keeper hard hitter batsman Jaker Ali সহ একাধিক তারকা ক্রিকেটার তারা তৈরি করেছে। একদিকে দেশি কোম্পানি, আরেকদিকে ক্রিকেটারদের তারা প্রডিউস করে আসছে। দেশের ক্রিকেট নিয়েও তারা কাজ করছে, তাই সিলেটের মালিকানা পেতে এগিয়ে আছে।